ময়নার বিজেপির প্রতিবাদ মিছিলে দিব্যেন্দু অধিকারী। আরজিকরের ঘটনার প্রতিবাদে সর্বত্রই বিজেপির প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল অব্যাহত। ময়নাতেও ব্যতিক্রম হয়নি। ময়নাতে বিভিন্ন জায়গায় লাগাতার বিজেপির ডাকে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল চলছে। গতকাল বিকেল 4টে নাগাদ প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে যোগ দেন তমলুকের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা, বিজেপির জেলা সম্পাদক তথা ময়নার ব্লক কনভেনার সম্রাট সামন্ত, জেলা সম্পাদক চন্দন মণ্ডল, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা বিজেপির মণ্ডল 3 এর সভাপতি উত্তম সিংহ, বিজেপির জেলা নেতৃত্ব সুজিত বেরা, গজিনার প্রধান খুকু রানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর, বাকচার উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, নৈছনপুর 2 অঞ্চল বিজেপির কনভেনার কমল সাঁতরা, যুব নেতা সৌমেন ধারা, পঞ্চায়েত সমিতির সদস্য তথা বাকচার বিজেপি নেতা পঞ্চানন মণ্ডল, গজিনা অঞ্চল বিজেপির কনভেনার শঙ্করলাল সামন্ত, মণ্ডল 3-এর নেতা অভিজিৎ জানা সহ বিজেপির অন্যান্য নেতৃত্বগণ। গতকাল তিনটি মিছিল তিন দিক থেকে এসে ময়নার মুখ এলাকায় মিলিত হয়। ময়নার মুখ এলাকায় বিজেপির নেতৃত্বগণ অবস্থান বিক্ষোভে বক্তব্য দেন। কর্মসূচি শেষে ময়নার বিধায়ক অশোক দিন্ডা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। We want justice. We want justice. মা বোনেদের রাখলে ভালো, জগৎ হবে আরো ভালো। মা বোনেদের রাখলে ভালো, জগৎ হবে আরো ভালো। নমস্কার।
ফাঁসি তো হবেই, ফাঁসি হতে বাধ্য। যতদিন না ফাঁসি হবে, পুরো পশ্চিমবাংলার মানুষ, ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে পশ্চিমবাংলার সমস্ত মানুষ যেভাবে রাস্তায় নামছে, ফাঁসি তো হতে হবেই। যে দোষ করেছে ওখানে আগে ফাঁসি হয়। ফাঁসি অনেক সবুত পুরো লুপাট করে দিয়েছে 14 তারিখ রাত্রিবেলা সন্দীপ ঘোষের নেতৃত্বে আর ওই আমাদের এর নেতৃত্বে, পুলিশ কমিশনারের নেতৃত্বে, মমতার নেতৃত্বে। তো এগুলো আস্তে আস্তে বেরোবে, ফাঁসি হবে, কোথাও যাওয়ার নেই, যেতে হবেই। যতই 21 জন উকিলকে নিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করুক না কেন, যে সিবিআই থেকে যাতে কেসটাকে বের করে পুলিশের হাতে দিয়ে দিতে চায়, সেটাই করলে তাহলে এটাকে হালকা করে দেবে, হ্যাঁ, এবং ওই বলির পাঁঠা বানিয়ে দেবে সঞ্জয়কে। কিন্তু এর পেছনে কি রহস্য আছে? এর পেছনে আরজি করে আরো অনেক রহস্য আছে, যেখানে আমরা অনেকে আভাস পেয়েছি ওখানে কি কি হয়, ড্রাগস, সব থেকে নিম্নমানের ওষুধ বিক্রি হয়, ড্রাগস, লাশ পাচার হয়, কি হয় না ওখানে, সেক্স স্ক্যান্ডেল থেকে শুরু করে ওটা পুরো একদম যেখানে একটা হসপিটাল, যেখানে সেখানে মানে আমাদের সিদ্ধারা বলা যেতে পারে, একদম সিদ্ধারা, সেই জায়গায় নোংরামি করছে এই সরকার। আর পুরো সম্পূর্ণ পুরো লুক আফটার করে এই স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কপিল সিব্বালের মতো এত বড় ব্যয়বহুল খরচ করছে রাজ্য সরকার, কার টাকা নিয়ে খরচ করছে কি বলবেন?
আমাদেরই টাকায়, আমাদের টাকা নিয়ে ওনাকে দিচ্ছে, তো ওনার আর কি করবে? সরকারের টাকা, ট্যাক্সের টাকা, আমাদের সবার টাকা, সবার টাকাতে নিয়ে সিবিআই একটা কেস হয়েছে, একটা সেন্ট্রালের একটা সিবিআই দপ্তর, বড় দপ্তর, ওনার কাছে কেসটা গেছে। সমস্যাটা কি? উনি কি চান না? মমতা ব্যানার্জি তো এখানে পরিষ্কার যে উনি সুপ্রিম কোর্টে গেছে, মানে তার মানে যে উনি চান না যে দোষী শাস্তি হোক, উনি শুধু চায় যে একজনের ফাঁসি দিয়ে দিক আর সব ধামাচাপা পড়ে যাক। এটা তো প্রমাণ হচ্ছে, যত দিন যাচ্ছে প্রমাণ বেরোচ্ছে। সন্দীপ ঘোষ কে? সন্দীপ ঘোষ কে? যে 12টার সময় রিজাইন দেয়, 4টের সময় অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়, সে কি দেয় মমতা ব্যানার্জিকে? তার কাছে কি তথ্য লুকোনো আছে? তো সেটা বাংলার মানুষ জানবে, পুরো পৃথিবী জানবে।
শাসক দল বলছে আরজিকরের ঘটনা নিয়ে রাজনীতি করা হচ্ছে,
রাজনীতি?
রাজনীতি করা হচ্ছে।
কোথায় রাজনীতি হচ্ছে? কোথায় রাজনীতি হচ্ছে? একটাও ফ্ল্যাগ দেখতে পাওয়া গেছে কলকাতায়? রাজনীতি করছে কে? মমতা ব্যানার্জি নিজে, তার এমপি, তার এমএলএ কে নিয়ে রাস্তায় মিছিল করেছে। মমতা ব্যানার্জি নিজে রাজনীতি করেছে। আর ওনারা যা করেন, উনি আয়না দেখেন না, ওনা আয়নার ভূত দেখেন, আয়না দেখেন না। ভেবেছে নিজেদের ছবিটাই দেখছে, বিজেপির লোক রাজনীতি করছে। বিজেপির লোক কোথায় রাস্তায় নেমেছে? আজকে আমি এই প্রথম ময়নাতে নামলাম, আজকে আমি এই প্রথম নামলাম ময়নাতে। এতদিন সাধারণ জনগণ নেমেছে, বাংলার মানুষ নেমেছে, বিশ্বের মানুষ নেমেছে, এবারে বিজেপি নেমেছে রাস্তায়, রাজপথে। কারণ তোমরা সব লুপট করার চেষ্টা করছো, দোষীকে বাঁচানোর চেষ্টা করছো, সেভ করার চেষ্টা করছো, সেটা আমরা করতে দিতে পারবো না। আমরা প্রধান বিরোধী দল, আমাদের কাছে 2 কোটি 28 লক্ষ ভোটার আছে, 77টা এমএলএ আছে। আমরা এই পশ্চিমবাংলায় আমরা প্রধান বিরোধী দল, আমরা চুপ থাকার নয়, আমরা রাজপথে নেমেছি। এবার আমরা শেষ দেখব এবং দোষীরা অবশ্যই, শুধু দোষী বলছি না, দোষীরা অবশ্যই ফাঁসিতে তারা টাঙবে, এটাই আমি চাইব।
ছাত্র আন্দোলনকে বন্ধ রাখার জন্য বিভিন্ন স্কুলে শোকজ লেটার পাঠানো হচ্ছে, কি বলবেন?
মমতা ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আন্দোলন করা মানে সেখানে রুখে দিতে হবে।
হেডমাস্টারদেরকে লেটার পাঠানো হয়েছে যে স্কুলে কলেজে কখনো কেউ আন্দোলন করতে পারবে না, এই সরকারের নিয়ম। আমি 21 সালে, আমি আগে ক্রিকেটার ছিলাম, হ্যাঁ, 10 বছর আইপিএল খেলেছি, 4 বছর ইন্ডিয়ান টিমের সাথে ছিলাম, প্রায় 20 বছর আমি বাংলা দলের সাথে খেলেছি। কখনো দেখিনি যে প্রতিবাদ করলে তার কণ্ঠ বন্ধ করতে, প্রতিবাদ করলে তাকে কেস দিতে। প্রতিবাদ করেছে ডক্টররা, 41 না 42 জনে তাদের ট্রান্সফারও করে দিচ্ছিল, রুখে দেওয়া হয়েছে, আলাদা বিষয়, কোর্ট, কিন্তু করে তো দিচ্ছিল। সেই রকম ভাবে স্কুলের ছাত্র ছাত্রীরা বেরিয়ে আসছে, তারা দেখছে বাংলার কি পরিস্থিতি, তারা শিক্ষিত সমাজ, তারা আন্দোলন করছে, সেটাও করতে দেওয়া চলবে না। কিন্তু আমি প্রাউড ফিল করি আমার দক্ষিণানুকার এখানে একজন স্কুল মমতার এই অর্ডার তারা ফলো করেনি, তারা রাস্তায় গেল, স্কুলের তালা লাগিয়ে তারা রাস্তায় মিছিল করেছে, তারা প্রতিবাদ জানিয়েছে, গর্জে উঠেছে বাংলা। এবং আমি বলছি এই গর্জনটা কিন্তু নবান্নতে গিয়ে আছড়ে পড়ছে। খুব তাড়াতাড়ি এই সরকার একদম বাংলাদেশের মতো লিপাত হবে, লিপাত হবে।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।